ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি চলে এসেছি আমাদের হবিগঞ্জ জেলার বাহুবল থানার যে মেলাবাজার গরুর হাটে। এই গরুর হাটটি কাগজে কলমে জনতার হাট নামে পরিচিত। আজ আপনাদের দেখাবো কি দামে এই ভাই নাদিম ভাই আজকে মাত্র 45,000 টাকা লটে এই ৮টি গরু বিক্রি করবে। এই ভিডিওর মাঝে জানতে পারবেন ভাই কত করে দাম চাচ্ছে এবং ভাই কত হলে বিক্রি করবে, আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো।
ভাই বাড়ি কোন জায়গায়?
ভাই রানীগঞ্জ বাড়ি।
রানীগঞ্জ। ভাই আজকে হাটে কটা গরু নিয়েছেন?
আজকে আরে ভাই 10টা আসলো, দুইটা বেশি দিয়েছে।
10টা আসলো, দুইটা বেচলেছেন না 8টা আছে?
জি।
শুধু দর্শক ভাই 10টা গরু নিয়ে আসলেন, এখানে 8টা সার আছে। এই 8টা সারের আপনাদের দেখাবো এবং 8টা সারের দাম জানানোর চেষ্টা করবো ভাই কত করে চাচ্ছেন। ভাই এগুলোকে দেশি নাকি?
ভাই দেশি গরু, সব দেশি গরু।
সব দেশি।
জি।
শুধু দর্শক সমস্ত সব আজকে 8টা যে 8টা সার রয়েছে সবটি দেশির মধ্যে। এই দেশিগুলোর দাম জানানোর চেষ্টা করব। ভাই এটার দাম কত চাইতেছেন?
এর দাম সব ভাই 55 চাইতেছে।
55। 55। এটা 55।
জি।
ভাই এটা কত চাইতেছেন?
এটাও দাম 55, সেম দাম।
55 56। এটার দাম কত চাইতেছেন? 3 নম্বরটা
ওই এটা দাম 50।
50। এটার দাম কত চাইতেছেন?
এটা 50।
50। এটা কত চাইছেন ভাই?
স্যার এটা 45 দাম স্যার।
45। এটা কত চাইতেছেন ভাই?
দাম চাই 65,000।
65। আর এই শার্টটার দাম কত চাইতেছেন?
এটা 60,000 দাম স্যার।
60,000। শুধু দর্শক আপনাদের দাম জানানোর ধারণা দিয়েছি ভাই কত করে চাচ্ছে। ভাই এটা কত চাইতেছেন?
এটা দাম চাই 50।
50। আর এই শার্টটা?
এটা 50।
হ্যাঁ 50,000।
50, 50 দাম।
শুধু দর্শক ভাই 50-55-এর মধ্যে আজকের হাটে যে গরুগুলো আইছে এই গরুগুলার আপনাদের দাম জানানোর চেষ্টা করছেন। ভাই লোডে এগুলো বিক্রি কত করে করবেন?
লোডো এবারে যদি নিয়ে যায় আমি 45 হলে করে বেঁচে দেবো।
শুধু দর্শক আজকের হাটের ধামাকা অফার ভাই 45,000 করে এই লোডে নিয়ে 45,000 টাকা করে
না, 8টা নিলে 45 হলে বিক্রি করে দেবো।
45,000 মধ্যে ভাই বিক্রি করবে যদি নিতে চান। ভাই আপনার নামটা আর মোবাইল নাম্বারটা যদি বলতেন।
আর নাম হয়েছে নাদিম মাহমুদ রিফাত।
নাদিম মাহমুদ রিফাত।
রিফাত।
ভাই
আর মোবাইল নাম্বার হচ্ছে 0179090834450।
017 50। ভাই কি হাটে আছেন না প্রত্যেক হাটও?
প্রতি হাটও যায়, এই নবীগঞ্জ যায়, রানীগঞ্জ যায়, রসুলগঞ্জ যায়, মেলা বাজারে।
কোন কোন হাটে যান?
আজকে হাট হয়েছে মেলা বাজার।
আজকে মেলা বাজারে। শুধু দর্শক আপনাদের দাম জানানোর চেষ্টা করলাম। ভাই দাম চাচ্ছে 55-50-এর মধ্যে। ভাই লটে কেউ যদি নিতে চান ভাই 8টা গরু 45,000 টাকা করে গরুর লটে বিক্রি করবে।
ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যদি যোগাযোগ করতেছেন। আর হবিগঞ্জ জেলার বাহুবল থানার যে মেলা বাজার, এই মেলা বাজার নামে পরিচিত, আবার কাগজে কলমের জনতার হাট নামে এই হাটটি পরিচিত। ঠিক আছে ভাই, ভালো থাকেন।